পয়লা বৈশাখ যেহেতু আয় পড়তেছে, তো শপিং তো কিছু করতে হইব। চৈত্র মেলা আরম্ভ হয়েছে গা। তো আজকে যাইতেছি কিছু টুকিটাকি শপিং করতে।
চৈত্র মাসের চৈত্র মেলা যেতেছি শপিং করতে।
তো প্রথমে আয় বসছি বিশালে। ফার্স্টেই আইলাম আবুর লেগে ড্রেস নিতে। তো হেরা কইতেছে টাউনে নাকি পরে ঢুকবা, আগে বিশালের কামটা সেরে লাগি। তো ফার্স্টে এসে বিশাল থেকে আবুর লেগে ড্রেস নিছি, তারপরে কিছু খাউন টাউন নিলাম, অনেক কিছুই মোটামুটি নেওয়া হয়ে গেছে গা। তো
আইসি রিজেকশনের ড্রেস কিনতাম, আর তাই নিয়ে যত খাউন টাউন আছে সব লই লইতেছে। মানে
প্রচুর ভিড় বিশালে, বিল করতে আমরা প্রায় আধা ঘন্টা লাগছে।
পেমেন্ট করেন না মানুষটা আর
ঠাকুরমার ঝুলি বুঝলি, যেটা ইচ্ছে হইবো এটা বাইর করতে পারবো।
ব্যাগ।
তারপরে আইছি চৈত্র মেলার মেইন জায়গাতে। আয়া দেখি এত ভিড়, মানে হাইটটা হাইটটা যাওয়ার লাগে না, মানুষে ধাক্কা দিয়া দিয়ে লইয়ে যেতেছে গা। প্রচুর ভিড়। আর এই গরমে এই ভিড়টা মানে সেই রকম। তো শপিং টপিং করে আসছি, ভিড়ের লেগা আর কোনো ক্লিপ টিপ নিতে পারছি না, মানে মোবাইলটা যে ব্যাগের থেকে বাইকের ভিডিও করুম এই ক্ষমতাটাও নাই, এত ভিড়। তো শপিং টপিং কইরা শপিং টপিং শেষ হইতে হইতে প্রায় আমরা বিকেল হয়ে গেছে। তো তারপরে আই পড়ছি কিছু খাওয়া দাওয়া করতে, কারণ খিদা লাগছে অনেকটা, অনেকক্ষণ ঘুরছি, টায়ার্ডও হয়েছি অনেকটা। তারপরে সবাই মিলে দম বিরিয়ানি খেলাম। দম।